কি চ্যালেঞ্জ জানালেন? কি হলো চ্যালেঞ্জ চালিয়ে? অভিষেক ব্যানার্জি যদি বুকের পাটা থাকতো, যদি এতই ক্ষমতা থাকতো, তাহলে এসআইআরটা করতো না। অভিষেক ব্যানার্জির যদি এতই ক্ষমতা থাকতো যে এসআইআর উনি আটকে দেবেন, তা করতেই তো না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এসআইআর তো ঘোষণা হয়ে গেছে, এসআইআর তো হবে পশ্চিমবঙ্গে। ওনারা বারবার একটা মনের কথা বলতে পারছেন না, ওনাদের মন আর মুখোশ দুটো তো আলাদা আলাদা না। উনি বলছেন একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় উনি এক লক্ষ লোক নিয়ে দিল্লি যাবেন। প্রথমত ওনার উনি এক লক্ষ লোক নিয়ে দিল্লি যাবেন এই কথাটাও যেমন মিথ্যে, সেই ক্ষমতা ওনার নেই। কারণ দুশো লোক নিয়ে যখন দিল্লি গেছিল, এক দেড়শো লোক নিয়ে যখন দিল্লি গেছিল, তখন দিল্লি পুলিশ যে ডান্ডা দিয়েছিল ওই ডান্ডা ওনাদের মনে আছে। আর এক লাখ লোক তো আর পাগল না যে ওনার জন্য ডান্ডা খেতে, দিল্লি পুলিশের ডান্ডা খেতে দিল্লি দৌড়াবে। দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে উনি বলছেন যে বৈধ ভোটারের নাম যদি একটাও বাদ যায়, তা আমরাও তো বলছি, আমরাও তো একই কথাই বলছি, কোনো বৈধ ভোটারের নাম একটাও যেন বাদ বাদ না যায়। কিন্তু ওনারা যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে মরা ভোটারের নাম থাকবে, চলে যাওয়া ভোটারের নাম থাকবে, বাংলাদেশ থেকে রোহিঙ্গারা যেভাবে এসছে তাদের নাম থাকবে, তাহলে ওনাদের জিততে একটু সুবিধা হয়। এটা হচ্ছে ওনাদের মনের সুপ্ত বাসনা। কিন্তু সব বাসনা সব সময় তো পূরণ করে না। কিন্তু মোদিজির গভর্নমেন্ট চলছে, তো মোদিজির গভর্নমেন্ট চলছে না, তো মোদিজির গভর্নমেন্টে প্রশাসনের কাছে সে সম্পূর্ণ ক্ষমতা দেওয়া রয়েছে যে তার নিজস্বতার বজায় রেখে, তার বিবেচনা, তার বুদ্ধি এবং সমস্ত আইন কানুন মেনে মোদিজির প্রশাসন কাজ করে। আজকে সেই জন্য এই নির্বাচন কমিশন যেখানে আমাদের সরকার চলছে সেইখানেও এসআইআর ঘোষণা করা হয়েছে। আমরা তো বারণ করছি না এসআইআর হবে না, এটা তো একটা রুটিন প্রসেসের মধ্যে চলে। দু হাজার দুই সালে হয়েছে, দু হাজার মাঝখানে হয়নি, এখন এসআইআর ঘোষণা করা হয়েছে, এসআইআর হবে। তো অন্যায় কি আছে? এত ভয় কিসের? এত তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা তো একই কথা বলছি, একটাও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়। কিন্তু ওনাদের মনে রয়েছে অবৈধ ভোটার, মুখে বলছে বৈধ ভোটার।
অতএব কে অভিষেক ব্যানার্জি কি বললো, ওরকম এমপি সারা ভারতবর্ষে প্রচুর আছে, কোন একটা এমপি কি কথা বললো তাতে কি এসে যায়? যদি ওনার এতই ক্ষমতা থাকতো তাহলে এসআইআরটা আটকে দিত, আটকাতে পারেনি তো। তা আটকাতে যখন পারেনি তো তখন এসআইআর হবে, আর এসআইআর হলে ওনারা যেভাবে ভাবছেন সেভাবে করবেন, এত সহজ হবে না, এত সহজ হবে না। তারপরে নির্বাচন, নির্বাচন যেরকম হওয়ার হবে। বৈধ যে লোকটার একটা লোকের নাম তিন জায়গায় রয়েছে, কেন থাকবে? কেন থাকবে? আমার পাড়ায় অন্তত চল্লিশ জন মৃত ভোটারের নাম এখনো লিস্টে রয়েছে, কেন থাকবে? তো এগুলো শুদ্ধিকরণ হবে। শুদ্ধিকরণে যদি উনি নিজেকে শুদ্ধিকরণ করে নিতে পারেন তো ভালো, আর না করতে পারলে দেখবি আর জ্বলবি, লুচির মতন ফুলবি, আর কি আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.